Welcome দর্শক, আজ আমি পাউরুটি দিয়ে হাড়িভাঙা মিষ্টির একটি মজাদার রেসিপি শেয়ার করব। শুধুমাত্র 4 থেকে 5 পিস পাউরুটি দিয়ে এইরকম নরম তুলতুলে হাড়িভাঙা মিষ্টি আপনারা চাইলেই তৈরি করতে পারেন। আমি খুব সহজেই রেসিপিটি আজকে দেখাবো। রেসিপিটি পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করার অনুরোধ রইল। মিষ্টির ডোটা তৈরি করব, এর জন্য বড় সাইজের ব্রেডগুলো আছে, আমি 6 পিস ব্রেড নিয়ে নিয়েছি। সাইডের যে কালো অংশ এটা আমি ছুরির সাহায্যে ফেলে দেব, না হলে মিষ্টির ভেতরে দলা দলা শক্ত হয়ে থাকতে পারে। প্রথমে আমি ছুরি দিয়ে সাইডের কালো অংশটা কেটে ফেলবো। একে একে আমি সবগুলো পিস থেকে এরকম কেটে ফেলে পরবর্তীতে ছোট ছোট টুকরা করে নিচ্ছি। টোটাল 6 পিস আমার এতগুলা হয়েছে। এখন আমি চুলায় দিয়ে দিচ্ছি একটা কড়াই এবং এর ভিতরে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1.5 কাপ পরিমাণ। দুধটা জাল করা থাকলেও হবে অথবা কাঁচা দুধ দিলেও সমস্যা নেই। এর ভিতর দিয়ে দেবো আমি 2টা ফাটিয়ে নেওয়া এলাচ ফ্লেভারের জন্য, আপনারা চাইলে এলাচ গুঁড়াও দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি চিনি 2 টেবিল চামচ। এখন নেড়ে চেড়ে এটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। যখন এখানে বলক চলে আসবে তখন সেই পিচ পিচ করে রাখা যে ব্রেডগুলো আছে সেটা দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা একটু কমিয়ে দিব। এই দুধে ব্রেডগুলো খুবই নরম হয়ে গলে যাবে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি। ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার যোগ হবে। দেখা যাচ্ছে ব্রেডটা খুব দ্রুতই গলতে শুরু করছে। এখানে 2 টেবিল চামচ সুজি দিয়ে দিচ্ছি, এটা বাইন্ডিংয়ের কাজ করবে। এখন সুজি এবং ব্রেডটা একসাথে নেড়েচেড়ে একটা ডো তৈরি করে নেব। খুব দ্রুতই ডোটা তৈরি হয়ে যাবে। ডোটা ধীরে ধীরে শক্ত হতে শুরু করেছে এবং কড়াই থেকে ছেড়ে আসছে। যখন ডোটা অনেকটাই শক্ত হয়ে যাবে এবং দলা পাকিয়ে চামচের সাথে উঠে আসবে, ননস্টিক প্যান হলে এটা আরও বেশি কড়াই ছেড়ে আসবে। এই পর্যায়ে ডোটা আমি নামিয়ে নিব। একটা প্লেটে আমি এটা নিয়ে নিচ্ছি। এখন এই ডোটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হলে এর থেকে এলাচি দুটা ফেলে দিলাম। হাতে কিছুটা তেল মেখে নিয়ে ডোটা খুব ভালো মতো মথে নেব। যত বেশি মথে নেবেন এই ডোটা তত বেশি সফট হবে এবং চিটচিটে হয়ে হাতে লেগে আসবে। এই পর্যায়ে আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি, এতে করে চিটচিটে ভাবটা চলে যাবে। এই ডোটা আপনারা মোটামুটি শক্ত করে চুলা থেকে নামাবেন, খুব বেশি নরম যেন না থাকে। ঘি দেওয়ার ফলে হাতে আর চিটচিটে হয়ে লেগে আসে না, খুব সফট করে ডোটা আমি মথে নিয়েছি। ডোটা মথে নেওয়া হয়ে গেছে, লক্ষ্য করুন কতটা সফট হয়েছে। এখন আমি এই ডোটা একটু লম্বা রোল শেপ দিয়ে নিচ্ছি। এরপর মিষ্টিগুলো তৈরি করব।
আমি কিছুটা ডো এরকম লেচি কেটে নিচ্ছি হাতে। প্রথমে লম্বা একটা শেপ দিয়ে পরে আলতো করে চাপ দিয়ে দিচ্ছি। হাড়িভাঙা মিষ্টির শেপ কিছুটা চ্যাপ্টা আকৃতির হয়, এজন্য আমি মিষ্টিগুলো মোটামুটি বড় সাইজের এবং এইরকম হালকা চ্যাপ্টা করে তৈরি করছি। লক্ষ্য রাখবেন মিষ্টির গায়ে যেন কোনো রকম ফাটল না থাকে। আমার মোটামুটি 12 থেকে 13 পিস মিষ্টি হয়েছে 6 পিস ব্রেড দিয়ে। মিষ্টিগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি মালাই তৈরি করব। এজন্য কড়াই দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। চিনিটা আমি একেবারে কালার করে ক্যারামেল তৈরি করে নেব। প্রথমে নাড়াচাড়া করবো না, যখন হালকা একটু কালার আসা শুরু করবে তখন চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে নাড়াচাড়া করে পছন্দ মতো কালার চলে আসলে এর ভেতরে লিকুইড দুধ দিয়ে দেবো আমি 3 কাপ, অর্থাৎ 3 পোয়া পরিমাণ। দুধটা দেওয়ার পর ক্যারামেলটা জমে যাবে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নাই। দুধটা যখন আবার গরম হয়ে ফুটে উঠবে ক্যারামেলটা গলে যাবে। সামান্য লবণ দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ। মিষ্টি জিনিসে লবণ দিলে খেতে ভালো হয়। আর মিষ্টির জন্য চিনি দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ। যেহেতু ক্যারামেল তৈরিতেও চিনি দেওয়া আছে সেটা আন্দাজ করে চিনিটা দিয়েছি। আপনারা চাইলে চিনির পরিমাণ কম বা বেশি করতে পারেন। দুধটা আমি ফুটিয়ে কিছুটা ঘন করে নেব, অর্থাৎ মালাইটা কিছুটা ঘন করে নেব। আমি 10 মিনিট মতো জাল করে নিয়েছি। আপনারা চাইলে এখানে মিল্ক পাউডার দিয়েও মালাইটা খুব দ্রুত ঘন করতে পারেন। আমি 10 মিনিট জাল করে যেটুকু ঘন হয়েছে এরপর একে একে মিষ্টিগুলো আমি দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দেওয়ার পর যখন ফুটে উঠবে মালাইটা, তারপরে ঠিক 5 মিনিট মতো জাল করব মিডিয়াম আঁচে। 5 মিনিটের বেশি আমি জাল করব না, এতে করে মিষ্টিগুলো গলে যাওয়ার সম্ভাবনা আছে। যখন ফুটে উঠবে তারপর থেকে 5 মিনিট আমি জাল করে পরে এর ভেতরে মিষ্টিগুলো ঠান্ডা করে নেব। 5 মিনিট জাল করা হয়ে গেছে, চুলাটা নিভিয়ে দিলাম। এখন ঠান্ডা করে পরিবেশন করব। আপনারা যদি এই মিষ্টিটা পছন্দ করে থাকেন তাহলে বাসায় একবার হলেও ট্রাই করবেন। লক্ষ্য করুন মিষ্টিটা ঠান্ডা হওয়ার পরে কালারটা আরও বেশি ডিপ হয়েছে এবং মালাইটা আরও বেশি ঘন হয়েছে। লক্ষ্য করুন মিষ্টিগুলো ঠান্ডা হওয়ার সাথে সাথে মালাইটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। আমি কিছুটা ইনস্ট্যান্ট মাওয়া এর উপর ছিটিয়ে নিচ্ছি ডেকোরেশনের জন্য, এটা অপশনাল।